স্বাগত দর্শক বন্ধুরা, বিদায় জানাবো চোদ্দোশো তিরিশকে এবং স্বাগত জানাবো চোদ্দোশো একত্রিশকে। তো বাংলা চোদ্দোশো একত্রিশ সালটি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আপনাদের জন্মরাশি যদি মিথুন বা লগ্ন মিথুন হয়ে থাকে তাহলে দেখুন এই বছরের শুরুতেই কিন্তু আপনাদের রাশি অধিপতি এবং লগ্নাধিপতি আর চতুর্থপতি বুদ্ধির দেবতা বুধ আপনাদের রাশি লগ্নের কর্মভাবে শুক্র এবং রাহুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া সমগ্র বছরই কিন্তু আপনাদের রাশির চতুর্থে বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতু অবস্থান করবে। তাছাড়া অপরদিকে অষ্টম এবং নবমপতি শনি মহারাজ সমগ্র বছরই কিন্তু নবমে ভাগ্যস্থানে পরিভ্রমণ করবে, তার নিজ গৃহ এবং মূল ত্রিকোণে অধিক বলবান থাকবে, যার ফলে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য এই চলমান বছরটি অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালটি শুভ অপেক্ষা অশুভ ফলের মাত্রা কিন্তু অধিক যুক্ত হবে। দেখুন, এই শনি মহারাজ নিজ ক্ষেত্রে অধিক বলবান থেকে সে কিন্তু তার তৃতীয় দৃষ্টি আপনাদের রাশি লগ্নের একাদশভাবে দেবে, সপ্তম দৃষ্টি আপনাদের রাশি লগ্নের তৃতীয়ভাবে দেবে, আর ষষ্ঠভাবে কিন্তু তার দশম দৃষ্টি থাকবে। তাছাড়া রাহুর অবস্থান এবং দৃষ্টি বিচার বিশ্লেষণ করলে বিশেষ করে দেখতে হবে যে কর্মপ্রত্যাশীদের যেহেতু সমগ্র বছরই কিন্তু কর্মভাবে রাহু থাকছে, তো এই কর্মভাবে রাহুর অবস্থান বিশেষ করে কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে, এমনকি বেকারত্বের বোঝা হয়ে দাঁড়াবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে শ্রম অনুপাতে ফল লাভ করা অনেকাংশে কঠিন হবে। তাছাড়া বিশেষ করে কর্ম, ব্যবসা, উচ্চশিক্ষার্থে অবশ্য বিদেশ গমনের পথ প্রশস্ত হতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতে আপনাদের রাশি লগ্নের একাদশে থাকবে এবং ষোলোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ তারিখে এই বৃহস্পতি কিন্তু দ্বাদশে অবস্থান করবে, যে আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দশম পতি, যার ফলে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে বিদেশ গমনের পথ সুপ্রশস্ত করতে পারে। তাছাড়া পঞ্চমপতি এবং দ্বাদশপতি শুক্রাচার্যের শুভ প্রভাবে যদিও বিদ্যা শিক্ষায় ব্রতীদের জন্য এবছর সুবর্ণ সুযোগ থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের কর্ম, অর্থ, যশ, সুনাম, প্রতিষ্ঠা লাভ অনেকাংশে সহজ হবে। সেই সঙ্গে বিদ্যা শিক্ষায় ব্রতীরা যদি অধ্যবসায়ী হন, যদি পরিশ্রমী হন, কৌশলী হন, তাহলে দেখবেন এই বছর বিজয়ের বরমাল্য গলায় পড়বেন। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতাও পাবে। তাই তো উত্তরাধিকার সূত্রের সহযোগিতা আর আপনাদের শ্রম, আপনাদের মেধা, আপনাদের প্রযুক্তি, আপনাদের কৌশল এবং বুদ্ধিবৃত্তি বিচক্ষণতা অধ্যবসায় কিন্তু আপনাদের সফলতার শীর্ষে নেবে। বিশেষ করে ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে এবছর অন্তত পক্ষে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের চলবে না। তবে মনে রাখতে হবে যে দশমে যেহেতু রাহুর অবস্থান রয়েছে এবং ধনভাবে রাহুর নবম দৃষ্টি পড়ছে কর্কটের উপর, তাই তো একদিকে আয় উপার্জনে যেমন বাধা সৃষ্টি করবে, অপরদিকে আকস্মিক ব্যয়ের মাত্রা বাড়িয়ে দেবে, যার ফলে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করেও ক্ষান্ত হবে না, আপনাদের ঋণের জালে আটকে দিতে পারে। তাছাড়া পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ তারিখে বিদ্যা এবং দ্বাদশপতি শুক্রাচার্য বৃশ্চিক রাশিতে গমন করবে। এই গমনজনিত রাহু এবং শনির দৃষ্টিপাত, রাহুর পঞ্চম দৃষ্টি, শনির দশম দৃষ্টি, বিশেষ করে শিক্ষার্থীদের জীবনে কিন্তু শোচনীয় পরাজয় ঘটাতে পারে, এমনকি বিদ্যা পরিকল্পনা বন্ধও করে দিতে পারে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য সম্পর্কিত দুশ্চিন্তা বাড়াতে পারে। তাই তো বছরের শুরু থেকে বিশেষ করে পনেরোই আশ্বিন পর্যন্ত বিশেষ করে শিক্ষার্থীদের মনোবল চাঙ্গা থাকবে, সন্তানরা সাফল্য পাবে, সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে সহযোগিতা পাবে। তবে তারপর কিন্তু এই দিকগুলো বন্ধ হয়ে যাবে। তাছাড়া বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যও কিন্তু ক্রমশ খারাপের দিকে ধাবিত হবে, এমনকি তাদের চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়ালেও বিশেষ করে জীবন অবসানের সম্ভাবনা নেই বললেই চলে। তাছাড়া বিশে আশ্বিন দেবগুরু বৃহস্পতি বক্রস্থ হবে এবং ধনপতি চন্দ্রের শুভ প্রভাবে বাণিজ্যিক সফর লাভদায়ক হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন বন্ধুত্ব ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। তাছাড়া প্রেমী যুগলের প্রেম এবছর বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পেতে পারে। তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহ কার্য সম্পন্ন হতে পারে, এমনকি দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখা অবশ্য অনেকাংশে কঠিন হতে পারে। অবশ্য নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত হয়ে উঠবে। এতদ সত্ত্বেও আমি বলবো যে দেবগুরু বৃহস্পতি ও সেনাপতি মঙ্গলের শুভ প্রভাবে আপনাদের মনোবল, জনবল, অর্থবলের গ্রাফ অনেকাংশে চাঙ্গা হয়ে উঠবে। তাই তো এবছর মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঝোপ বুঝে কোপ মারতে পারলে জয়ী হওয়ার সম্ভাবনা অনেকাংশে থাকবে। তবে মনে রাখবেন যে মামলা মোকদ্দমার রায় আপনাদের অবশ্য পক্ষে আসবে, হারানো ধন সম্পদ সম্পত্তি অবশ্য ফিরিয়ে দেবে বা উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবে। তবে শত্রু বিরোধী পক্ষরা অবশ্য লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তাছাড়া এই বছর গৃহবাড়ি, ভূমি সম্পত্তি, যানবাহন লাভের স্বপ্ন পূরণের দিকে ধাবিত হবে। তবে এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে আপনাদের কিছুটা ধার, কর্জ বা ঋণের জালে আটকে দিতে পারে। তাছাড়া বিশেষ করে শুভ গ্রহযোগে এবছর দীর্ঘদিনের আটকে থাকা বিল পাশ হতে পারে, পাওনা টাকা আদায় হতে পারে। এমনকি বিশেষ করে একমাত্র পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি বিধায় আপনাদের ব্যবসা বাণিজ্যও কিন্তু চাঙ্গা হয়ে উঠতে পারে। অবশ্য মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে সংকট কাটিয়ে ওঠার পথ অনেকাংশে প্রশস্ত করবে শুভ গ্রহযোগে। তাছাড়া মন, সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা এবং সৃজনশীল কাজবাজের প্রতি আকৃষ্ট থাকবে। এতদূর সত্ত্বেও আমি বারবার বলছি, আবারও বলবো যে সপ্তম ও দশমপতি দেবগুরু বৃহস্পতি ও রাশি অধিপতি বুধ এবং প্রশান্তির দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাবে প্রতিকূলতার প্রায় সিংহভাগ কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং সাধিত হবে ধ্বংসের মাধ্যমে এক নতুন বিজয়, যার ফলে মজবুত শিকড় গড়তে সক্ষম হবেন। তাই তো স্বাস্থ্যগত ব্যাপার কেমন থাকতে পারে চোদ্দোশো একত্রিশ সালে, এদিকে একটু দেখে আসার প্রয়োজন রয়েছে। তো দেখুন, সমগ্র বছরই কিন্তু ষষ্ঠ ও আয়পতি মঙ্গল অধিক পাপস্থ থাকবে এবং ষষ্ঠভাবে গোটা বছরই রাহুর পঞ্চম দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টি থাকবে, যার ফলে দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্রোপচার, ঘা পাসরা, বদহজম, হাম, যক্ষা, জলাতঙ্ক, কলেরা, টাইফয়েড, বংশগত রোগ প্রভৃতিতে প্রচুর কষ্ট ভোগ করতে হতে পারে। সেই সঙ্গে পিতা মাতা সন্তানদের চিকিৎসার্থে অর্থ ব্যয়ের মাত্রা বাড়বে বৈকি কমবে না। তাই তো এবছর রাগ, জেদ, অহংকার, আবেগ, হটকারী সিদ্ধান্ত বর্জনের সাথে অস্ত্রশস্ত্র ব্যবহারে সর্বোচ্চ সতর্কতার আবশ্যকতা রয়েছে। নচেত কিন্তু নিজের অস্ত্রে নিজেকেই ঘায়েল করতে পারে, সেই সঙ্গে বিষবক্রিয়ায় আক্রান্ত করতে পারে। তো দর্শকবৃন্দ, আমি একটু দেখে আসবো যে কর্মভাবে রাহু এবং ভাগ্যভাবে শনি এবছর কর্ম, ব্যবসা, অর্থভাগ্য কি দেবে। দেখুন, সপ্তম ও কর্মপতি বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু থাকবে। তাছাড়া কর্ম ভাবে রাহুর অবস্থান ঝটকা উপার্জন কিন্তু করাবে, কিন্তু বিশেষ করে একটানা উপার্জন করাবে না। তাছাড়া কর্ম, অর্থ, সুনাম, যশ প্রতিষ্ঠা হয়তো মাঝে মধ্যে চাঙ্গা করবে, তবে বৃহস্পতি কিন্তু দ্বাদশে ব্যস্ত হবে ষোলোই বৈশাখ থেকে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া রাহু মঙ্গলের কুপ্রভাব এবং ভাগ্যস্থানে শনির অবস্থান। বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষার্থে বিনিয়োগকৃত অর্থ গায়েব হয়ে পড়তে পারে, যার ফলে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তাছাড়া আয় বুঝে এবছর ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়েও ক্ষান্ত হবে না, আপনাদের ঋণের জালে আকৃষ্ট করবে। এমনকি নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা হয়তো আলোর মুখ দর্শন করবে, কিন্তু ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে কম থাকবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা, ভয় লজ্জা দুর্বলতা, এমনকি প্রতিযোগিতায় হেরে যাওয়া, সেই সঙ্গে চোখের জল ফেলা, এগুলো কিন্তু অহরহ ঘটবে। তা তাই তো বিশেষ করে নিজেকে সর্বদা সতর্ক রাখতে হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের যেমন চাপ থাকবে, তেমনি এই বছর বন্ধু বান্ধব আত্মীয় পরিজনরাও কিন্তু আপনাদের লাগামহীনভাবে বিশেষ করে হেয় প্রতিপূরণ করার চেষ্টা করবে, কারণ চতুর্থভাবে কিন্তু কেতু থাকবে। তাই তো না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর, এগুলো ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ভার বাড়বে বৈকি, কমার সম্ভাবনা নেই। তাছাড়া লটারি, শেয়ার বাজার, ঠিকাদারি, ব্রোকারি, দালালি এই সকল ব্যবসা এড়িয়ে চলা সমীচীন হবে। বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া ঠিক হবে না। এমনকি বিশেষ করে ভাগ্য লক্ষ্মীকে শ্রমের মাধ্যমে টেনে আনতে হবে। বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে এবছর মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকাদের বছর পার করা কঠিন হবে। তাছাড়া দাম্পত্য জীবন কেমন থাকতে পারে, আত্মীয় স্বজন কেমন থাকবে, দেখুন চতুর্থ এবং আপনাদের রাশি অধিপতি বুধ শুভ প্রভাব দিলেও চতুর্থে কিন্তু গোটা বছরই কেতু থাকবে এবং সপ্তম দশমপতি দেবগুরু বৃহস্পতি কিন্তু একাদশে থাকলেও ষোলোই বৈশাখ থেকে দ্বাদশে ব্যস্ত হবে এবং দৈত্যকুলগুরু শুক্রের ঘরে গোটা বছর অবস্থান করবে। তথাপিও এই বৃহস্পতির শুভ প্রভাবে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমী যুগলের জন্য সুবর্ণ সুযোগ, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন শিশুর আগমন ঘটতে পারে। অবশ্যই এবছর জন্মগ্রহণ করা শিশুটিকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হতে পারে, যার ফলে লাগামহীন অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে থাকবে। তাছাড়া ভাই বোনদের সাথে অবশ্য দীর্ঘদিনের কলহ বিবাদের মীমাংসা হবে, এমনকি তাদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি লাভের পথ প্রশস্ত হবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে তো প্রাপ্ত হবেনই। তাছাড়া বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা কিন্তু সংকটকালে কোনোরূপ ভূমিকা রাখবে না, বরং দূরে থেকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে। তাছাড়া পিতামাতার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হবে, এমন তো তথাপিও পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি এমনকি ব্যবসা বাণিজ্য ফিরে পাওয়ার পথ খুলবে। সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন, যা আপনাদের স্বপ্ন পূরণে সহায়ক হবে। সেই সঙ্গে যাদের সন্তান সন্ততিদের রয়েছে তাদের আচরণ, তাদের কেরিয়ার, তাদের অধ্যয়ন, তাদের স্বাস্থ্য এগুলো নিয়ে দুশ্চিন্তা বাড়বে বই কি কমার সম্ভাবনা নেই। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা সোচ্চার হতে পারে, আপনাদের সুখের সংসারে অশান্তির অনল জ্বেলে দিতে পারে, সেই সঙ্গে জানমালের ক্ষতি সাধন করারও চেষ্টা চালাতে পারে। তাছাড়া এই বছর রাহু মঙ্গল শনির কুপ্রভাব কিন্তু থাকবে, যা পরিবারের খুব কাছের লোকের জীবন অবসান ঘটার সম্ভাবনা প্রবল থাকবে। তাই তো শিক্ষার্থীদের বিশেষ করে বিদ্যাপতি এবং দ্বাদশপতি শুক্রাচার্য, তার যেমন শুভ প্রভাব থাকবে, তেমনি দশমস্থ রাহুর অবস্থানজনিত কারণে শিক্ষার্থীদের জীবনে এবছরটা শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে মনে রাখতে হবে যে একদিকে শুক্রাচার্যের কিছু কুপ্রভাব থাকবে, যার ফলে শিক্ষার্থীদের মন কখনো ফেসবুক, কখনো ইউটিউব, কখনো প্রেম প্রসঙ্গ, কখনো অনুচিত দু নম্বরই কাজবাজের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, যার ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ করা কঠিন হয়ে পড়বে। এমনকি কখনো কখনো লেখাপড়া বন্ধ করে হয়ে যেতে পারে। এমনকি কর্মপতি দেবগুরু বৃহস্পতি ও বুদ্ধির দেবতা বুধের শুভ প্রভাবে আপনারা যদি পরিশ্রমী হন, কৌশলী হন, অধ্যবসায়ী হন, তাহলে উচ্চশিক্ষা এমনকি উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন পূর্ণ হতে পারে। তাছাড়া বিশেষ করে যারা শিল্পী আছেন, অভিনেতা আছেন, লেখক আছেন, গবেষক আছেন, আবিষ্কারক আছেন, গণিত বিষয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য বছরটি স্মরণীয় এবং রেকর্ড সৃষ্টিকারী বছর হিসেবে গণ্য হবে। তাছাড়া সন্তানদের আচরণ এবং গতিবিধির উপর নজর রাখতে হবে, নচেত সন্তানরা কিন্তু বিষ ফোড়া হয়ে থাকবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। আজ যারা প্রেমিক প্রেমিকা আছেন, এমনকি যারা বন্ধুত্ব করতে চান বা বন্ধু আছে, তাদের জন্য বছরটি বিশেষ করে প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাব তো থাকবে, যার ফলে প্রেমিক প্রেমিকার হয়তো প্রেমের স্বীকৃতি পাবে। তবে প্রেম, বন্ধুত্ব, বিদেশ ভ্রমণে এগুলো কিন্তু সহায়ক করবে। তবে চতুর্থস্থ কেতু বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা কিন্তু সংকটকালে দূরে থেকে মজা দেখবে। এমনকি বিশেষ করে শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তাছাড়া রাহু মঙ্গল শনির কুপ্রভাব থাকবে, যার ফলে গুপ্ত প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলাবে, আপনাদের বিরুদ্ধে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিয়েও ক্ষান্ত হবে না, মামলা মোকদ্দমা ঠুকে দিতে পারে। তাছাড়া সহকর্মী ও অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত বাসা, বাড়ি, অফিস আদালত, দোকানপাট এগুলো পাল্টাতে হতে পারে। এত দূর সত্ত্বেও বিশেষ করে দীর্ঘদিনের হারানো বন্ধুত্ব পুনরুদ্ধার হতে পারে, ভাঙা প্রেম জোড়া লাগতে পারে। তবে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া কিন্তু সমান হবে। সেই সঙ্গে জীবনসাথী, শ্বশুরালয়, মাতুলালয় থেকে অবশ্য যথেষ্ট সহযোগিতা প্রাপ্ত হবেন, আর পিতামাতার কাছ থেকে তো পাবেনই। এটাই নিয়েই কিন্তু আপনাদের সন্তুষ্ট থাকতে হবে। আর যদি যানবাহন ভাগ্য জানতে চান তাহলে আমি বলবো যানবাহন ভাগ্য শুভ হবে, যানবাহন ক্রয় হবে, এমনকি বিক্রয়ও করতে পারবেন। সেই সঙ্গে গৃহবাড়িতে এবছর নতুন আসবাবপত্র আসবে, বস্ত্রালঙ্কার আসবে, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা আসবে। তাছাড়া আমি বারবার বলছি যে লটারি, জুয়ারে, শেয়ার হাউজিং এগুলোতে বিনিয়োগ, ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, তা নেশা জাতীয় দ্রব্যের ক্রয় বিক্রয় এগুলো থেকে বিরত থাকতে হবে। নচেত অর্থের শ্রাদ্ধ যেমন হবে তেমনি শ্রীঘরে ঢোকার পথও কিন্তু প্রশস্ত হবে। তাছাড়া অর্থকড়ির মামলায় বিশেষ করে এবছর কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া অশুভ যে জিনিসগুলো ঘটতে পারে এবছর আপনাদের সতর্ক থাকতে হবে যে যে বিষয়, সেটি হচ্ছে যানবাহন দুর্ঘটনা, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, জলের কল, বৈদ্যুতিক মিটার বারবার নষ্ট হবে, মামলা মোকদ্দমা চলবে, উৎকট উদ্ভট ঝামেলা চলবে, অপ্রীতিকর ঘটনা চলবে, মায়ের স্বাস্থ্য অবনতি চলবে, এমনকি মানে বিনিয়োগকৃত ঘুষের টাকা গায়েব হয়ে পড়বে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ভার বাড়বে বই কি কমবে না। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে আগুন, বিদ্যুৎ, দ্বিচক্রযান এড়িয়ে চলতে হবে। তাছাড়া বিশেষ করে এবছর অবশ্য উচ্চশিক্ষার্থে ভ্রমণ হবে, ধর্মীয় যাত্রায় ভ্রমণ হবে, তবে কর্ম ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যে ভ্রমণ হবে সেটি কিন্তু খুব একটা ফলদায়ক হবে না। তাছাড়া ভ্রমণে সতর্ক থাকতে হবে, দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে এবং বিশেষ করে ভ্রমণকালীন অপরিচিত লোকের দেওয়া কিছু খাওয়া নেওয়া বা বন্ধুত্ব করা এটা যেন গোটা পরিবারকে বিষিয়ে তুলতে পারে, এমনকি আপনার জীবনও হুমকির মুখে ফেলতে পারে। এক কথায় এবছর পরিশ্রমী, মিতব্যয়ী, সচেতনতা, চোখ কান খোলা এবং অধ্যবসায়ী হলে তবেই না বিশেষ করে আপনাদের সফলতার সূর্য উদিত হবে। তাই তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ সালের অশুভ ফল প্রশমনের জন্য আপনারা পান্না পরিধান করতে পারেন, রক্তমুখী নীলা পরিধান করতে পারেন। যদি রত্ন দুটি ধারণ করতে অসমর্থ হন তাহলে বিদ্যুদ্ধারকের মূল, শ্বেতবেড়লার মূল। যদি তাতেও অসমর্থ হন তাহলে স্বর্ণ এবং ইস্পাত। আর যদি তাতেও অসমর্থ হন তাহলে বুধ, শনি, মঙ্গলের স্তবাদি বা গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো জপ করতে পারেন। সেই সঙ্গে অফিস আদালত, বাসাবাড়ি, আসবাবপত্র বা পোশাকাদিতে আপনার সবুজ, মেরুন, নীল, বেগুনি রঙের অধিক ব্যবহার করতে পারেন। তবে এক টাকা, চার টাকা, একশো টাকা, চারশো টাকা বা এক চার সংখ্যা সর্বকাজে বর্জন করা এবছর সমীচীন হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বাংলা চোদ্দোশো একত্রিশ সালের মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর সাবলীলভাবে বছরটি অতিক্রম হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ধন্যবাদ সবাইকে।